নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র নিউজ চ্যানেল sagor bangla। sagor bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা একটি প্রতিবেদন আপলোড করেছিলাম কিভাবে আপনারা অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে রেলওয়ে কনসেশনের জন্য আবেদন করবেন। সেই প্রতিবেদনটি দেখে আপনাদের মনে কনফিউশন তৈরি হয়েছে। সেই কারণে আমরা sagor bangla চ্যানেলের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি, আগামী সপ্তাহে আমরা একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব, যেখানে ধাপে ধাপে আমরা আপনাদের দেখিয়ে দেব কিভাবে মোবাইল ফোন দিয়ে আপনি বাড়িতে বসে এই প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। আজকে আমরা আপনাদের জন্য যে প্রতিবেদনটি নিয়ে হাজির হয়েছি সেটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। এই মুহূর্তে ভারতের বিভিন্ন প্রান্তে প্রতিবন্ধী ব্যক্তিদের পুনর্বাসন ও সমাজের মূলধারায় আনার লক্ষ্যে বিভিন্ন ধরনের উদ্যোগ নিচ্ছে রাজ্য সরকারগুলি। একমাত্র ব্যতিক্রম কিন্তু আমাদের এই বাংলা। এর সাম্প্রতিক এক উজ্জ্বল দৃষ্টান্ত হল উড়িষ্যা সম্বলপুরে আধুনিক রিহ্যাবিলিটেশন সেন্টারের উদ্বোধন, যেটি উদ্বোধন করেছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান মহাশয়। এই কেন্দ্রটি রোবোটিক ফিজিওথেরাপি, প্রস্থেটিক ও অর্থেটিক ইউনিট এবং একটি অন্তর্ভুক্তিমূলক ডাটাবেসের মাধ্যমে প্রতিবন্ধীদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করছে। আমরা এই প্রতিবেদনের মাধ্যমে সম্বলপুরের এই অত্যাধুনিক রিহ্যাবিলিটেশন সেন্টারটিতে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেটি পুরোপুরি আপনাদের সামনে তুলে ধরব। সেই সঙ্গে আমরা একটি তুলনামূলক আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারকে নিয়ে। এই মুহূর্তে সারা দেশে যেখানে বিভিন্ন রাজ্য সরকারগুলি প্রতিবন্ধী মানুষদের জন্য একাধিক উন্নয়নমুখী কর্মসূচি গ্রহণ করছে, সেখানে আমাদের পশ্চিমবঙ্গের স্থান কোথায়, ঠিক কোথায় দাঁড়িয়ে আছে আমাদের এই বাংলা, সেটি আমরা তুলনামূলক আলোচনার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব।
উড়িষ্যার সম্বলপুরে এই যে রিহ্যাবিলিটেশন সেন্টারটি স্থাপিত হয়েছে, অত্যাধুনিক রিহ্যাবিলিটেশন সেন্টার, তার জন্য খরচ করা হয়েছে 23 কোটি টাকা। 23 কোটি টাকা বিনিয়োগে এই অত্যাধুনিক রিহ্যাবিলিটেশন সেন্টারটি তৈরি করা হয়েছে। এখানে কি রয়েছে? 19 কোটি টাকার মূল্যের Robotic Physiotherapy Unit আর 8.27 কোটি মূল্যের প্রস্থেটিক ও অর্থেটিক ইউনিট, ডাটাবেস ও মেন্টরশিপ প্রোগ্রাম, যাতে প্রতিবন্ধীরা প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন WBCS, UPSC, এখানে যাতে তারা ভালোভাবে রেজাল্ট করতে পারে, ভালোভাবে এই পরীক্ষাগুলি দিতে পারে, তার জন্য ফ্রি কোচিং এরও ব্যবস্থা। এই ইউনিটটির মূল দর্শন, মূল লক্ষ্য কি? এই ইউনিটটির মূল লক্ষ্য অর্থনৈতিকভাবে দুর্বল ও শারীরিকভাবে প্রতিবন্ধী মানুষের পূর্ণ পুনর্বাসন ও ক্ষমতায়ন প্রদান করা। এটাই হচ্ছে এই রিহ্যাবিলিটেশন সেন্টারের মূল লক্ষ্য। এই পরিস্থিতিতে আমরা যদি বাংলার দিকে তাকাই, আমাদের পশ্চিমবঙ্গের দিকে তাকাই, তাহলে এখানে আমরা কি দেখতে পাবো না, পশ্চিমবঙ্গে প্রতিবন্ধী জনসংখ্যার হার কিন্তু উল্লেখযোগ্যভাবে বেশি। তা সত্ত্বেও আধুনিক পুনর্বাসন অবকাঠামো অত্যন্ত সীমিত। সরকারি হাসপাতালে সাধারণ থেরাপি ইউনিট থাকলেও রোবোটিক থেরাপি বা আধুনিক প্রস্থেটিক ল্যাব এখনো কিন্তু বিরল। শিক্ষা ও কর্মসংস্থানে প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য স্টেট ফান্ডেড মেন্টরশিপ বা কেরিয়ার গাইডেন্স প্রোগ্রাম নেই বললেই চলে। সরকারি ডাটাবেস ও ট্র্যাকিং ব্যবস্থা অত্যন্ত দুর্বল, ফলে সুবিধা বন্টনে অস্বচ্ছতা ও বৈষম্য লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। ওড়িশার এই সাম্প্রতিক উদ্যোগ আমাদের দেখায় প্রতিবন্ধীদের কল্যাণ শুধু সহায়তার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন নীতির অংশ। অন্যদিকে পশ্চিমবঙ্গে প্রতিবন্ধী কল্যাণের জন্য কার্যকর নীতি, আধুনিক অবকাঠামো ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা স্পষ্ট নয় বা সরকার দীর্ঘমেয়াদী পরিকল্পনাও গ্রহণ করতে পারেনি।
সরকারি হাসপাতালে সীমিত থেরাপি ইউনিট দিয়ে বৃহৎ জনসংখ্যার চাহিদা কোনো মতেই কিন্তু কোনোদিনই পূরণ করা সম্ভব নয়। অতএব একথা আমরা নিঃসন্দেহে বলতে পারি, আমাদের বাংলার সরকার প্রতিবন্ধীদের উন্নয়ন ও পুনর্বাসনে দৃশ্যমান, আধুনিক ও কার্যকরী পদক্ষেপ এখনো গ্রহণ করতে পারেনি। ফলে উড়িষ্যার মতো রাজ্যের তুলনায় এখানে প্রতিবন্ধী মানুষের অধিকার ও স্বপ্ন পূরণে বড় ধরনের শূন্যতা থেকে গিয়েছে বলে আমরা সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে মনে করি। তাই সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমাদের বাংলার বর্তমান সরকারের কাছে আবেদন রাখতে চাই, প্রতিবন্ধী মানুষদের উন্নয়ন এবং কল্যাণের জন্য আপনারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করুন, না হলে প্রতিবন্ধী মানুষদের কিন্তু উন্নয়ন করা সম্ভব নয়। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। কেমন লাগলো আপনাদের প্রতিবেদনটি আমাদের কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন। সেই সঙ্গে আপনাদের অনুরোধ করব সাগর বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য, কারণ সাগর বাংলা চ্যানেল একমাত্র চ্যানেল যারা সর্বদা প্রতিবন্ধী মানুষের পাশে, প্রতিবন্ধী মানুষের সাথে থেকে প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের কথা বলে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্রতিবেদনটি লাইক, শেয়ার, কমেন্টস করে সঙ্গে থাকবেন। আবার দেখা হবে নতুন প্রতিবেদনে। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।